কাঁচা আমের একটি সহজ আর সুস্বাদু আচার বানিয়ে দেখাচ্ছি, যেখানে আচারও খাবেন আবার আমের আসল স্বাদ আর ঘ্রাণও পাবেন। আর এই আচারটার সবথেকে বড় সুবিধা হচ্ছে এর জন্য আপনাকে খুব বেশি সময় চুলার পাশে থাকতে হবে না, আবার রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই দীর্ঘদিন সংরক্ষণ করে খেতে পারবেন। এখানে আমি কয়েকটি আম খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। এবার একটা সবজি কাটার দিয়ে আমগুলোকে ঝুরি করে কেটে নিব। আর আমি কিন্তু এই সবজি কাটারের মোটা অংশটা ব্যবহার করছি। আটটি আম ঝুরি করে কেটে নেওয়ার পর এগুলো দেখতে এরকম হয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ কালো সরিষা বাটা। কাঁচামরিচ মিহি না করে বেটে নিয়েছি, ঝালটা টেস্ট অনুযায়ী দিবেন। দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ রসুন বাটা, একই পরিমাণে আদা বাটা, হাফ টেবিল চামচ পরিমাণ জিরা বাটা দিচ্ছি, আর দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ আর এক কাপ পরিমাণ চিনি দিয়ে সবশেষে অ্যাড করে দিচ্ছি দেড় টেবিল চামচ পরিমাণ ভিনেগার। এখন সব কিছুকে একত্রে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আমার কাছে এই আচারটা খেতে সব থেকে বেশি মজা লাগে, কারণ এটাতে কাঁচা আমের যে স্বাদ আর ঘ্রাণ সেটা কিন্তু অটুট থাকে। খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার এটাকে এক পাশে রেখে আমি চলে যাব চুলায়। দিয়ে দিচ্ছি সরিষার তেল। তেলটা গরম হয়ে গেলেই এর মধ্যে দিয়ে দিব দুটো শুকনো মরিচ, মাঝখান থেকে ভেঙে দিয়েছি। আর এটাকে একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দিব এক চা চামচ পরিমাণ কালো সরিষা। সরিষাটা দেওয়ার পরে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে নিব। আর তারপর এর মধ্যে আমি দিয়ে দিব হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এখন নাড়াচাড়া দিয়ে পেঁয়াজ কুচিটাকে লাল করে ভেজে নিতে হবে। খুব সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে আর পেঁয়াজ কুচিটাও লাল হয়ে ভাজা হয়ে গেছে। এখন আমি তেলের এই মিশ্রণটাকে আগে থেকে মাখিয়ে রাখা কাঁচা আমের মধ্যে দিয়ে দিচ্ছি। এখন একটা চামচের সাহায্যে সবকিছুকে আবার একত্রে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এটা থেকে যে কি সুন্দর ঘ্রাণ বের হয়েছে এটা আসলে বলে বোঝানো যাবে না। খুব সুন্দর একটা ঘ্রাণ চারিদিকে ছড়িয়ে পড়েছে, মনে হচ্ছে যেন এখনই সবটা খেয়ে ফেলি। আর দেখলেন তো খুব সহজে আর কত কম সময়ে কম উপকরণে এটি তৈরি হয়ে গেল। আর আপনাকে ঘন্টার পর ঘন্টা চুলার পাড়েও বসে থাকতে হলো না। ঘরে থাকা সব মশলাপাতি দিয়ে এটি তৈরি করা হয়ে গেল। আলাদা করে তেমন কোনো মশলা আর তৈরি করতে হলো না। এই আচারটা যখনই খাবেন মনে হবে যেন এইমাত্র গাছ থেকে আম পেড়ে নিয়ে এসে খাচ্ছেন, একদম সেই কাঁচা আমের ঘ্রাণ। এবার এটা সংরক্ষণ করে রাখার জন্য একটা কাঁচের বয়ামে তুলে নিচ্ছি। আর এটাকে নর্মাল ফ্রিজে রেখে কিন্তু দীর্ঘদিন খাওয়া যাবে। এই আচারটা ভাত, খিচুড়ি যে কোনো কিছুর সাথেই খেতে অসাধারণ লাগে। আর যারা টক খেতে পছন্দ করে না তারাও কিন্তু এই আচারটা পেলে চেটে পুটে খাবে। যারা ইউটিউব চ্যানেল থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে বলবো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তাদের বলবো পেজটিতে ফলো দিয়ে রাখতে। আর ইতিমধ্যেই যারা এই কাজটি করে ফেলেছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।